সোবানিয়া আলিয়া কামিল মাদ্রাসার অনলাইন ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় এগারো বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী পাঠ এক ও দুই নিয়ে আলোচনা করব। আমি Ruma Akter, জুনিয়র শিক্ষক, সোবানিয়া আলিয়া কামিল মাদ্রাসা। আচ্ছা, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছি এবং এই বাংলাদেশে প্রায় ষোলো কোটি মানুষ বসবাস করছে। তাদের মধ্যে সবাই কি একই? হ্যাঁ, ঠিক বলেছ, সবাই একই নয়। আমাদের এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সময়ে প্রাচীনকালে আমাদের এখানে বিভিন্ন মানুষ এসেছেন। তাদের মধ্যে যারা একদম আদি নিবাসী তাদেরকে আমরা বর্তমানে নিগোষ্ঠী বলছি, ক্ষুদ্র নিগোষ্ঠী। আজ বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর মধ্যে যারা আমাদের দেশে বসবাস করছে তাদের ভৌগোলিক অবস্থানগুলো আমরা দেখব। এই বিভিন্ন নিগোষ্ঠীদের অবস্থানের মধ্যে একেবারেই দেখো বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে, অর্থাৎ এই দক্ষিণ পূর্বাংশের মধ্যে আছে আহ রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলা। এই জেলার মধ্যে যে যে নিগোষ্ঠী ক্ষুদ্র নিগোষ্ঠী বসবাস করে তারা হলো চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, তঞ্চঙ্গা, বম, পাখুয়া, চাক, খ্যাং, খুমি এবং লুসাই। এরা এসছে মঙ্গোলীয় থেকে। এরা নৃতাত্ত্বিক বিচারে মঙ্গোলীয় নিগোষ্ঠীর অধিবাসী। বাংলাদেশের উত্তর পূর্বাংশে, উপরের দিকটুকু হচ্ছে উত্তর দিক, উত্তর পূর্বাংশে আহ আছে মঙ্গোলীয় নিগোষ্ঠীদের বাস। এদের মধ্যে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে আছে গারো, হাজং, কোচ এবং বৃহত্তর সিলেট অঞ্চলে খাসি ও মণিপুরী প্রভৃতি ক্ষুদ্র নিগোষ্ঠীর নাম উল্লেখযোগ্য। এছাড়াও কক্সবাজার, নিম্ন দিকে দেখো দক্ষিণাঞ্চলের দিকে কক্সবাজার, পটুয়াখালী ও বরগুনা জেলায় বাস করে মঙ্গোলীয় নিগোষ্ঠীভুক্ত রাখাইনরা।
বাংলাদেশের উত্তর পশ্চিমাংশ, উত্তর পশ্চিমাংশে তোমরা দেখতে পাচ্ছ, উত্তর পশ্চিমাংশে দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া, পাবনা প্রভৃতি এলাকায় এবং উত্তর পূর্বাংশে এবং এই উত্তর পূর্বাংশে বৃহত্তর সিলেট অঞ্চলেও নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোক বসবাস করে। এদের মধ্যে রয়েছে সাঁওতাল, ওরাও, মাহালি, মুন্ডা, মাল, পাহাড়ি, মালো প্রভৃতি জাতি নৃগোষ্ঠী। বাংলাদেশে আরো কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো ডালু, হদি, পাত্র, রাজবংশী, বর্মন, বানাই, পাহান, মাহাতো, কোল প্রভৃতি। তাহলে আমরা আমাদের বেশিরভাগ যে বেশিরভাগ অঞ্চলে বসবাস করছে, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে বসবাস করছে যে নৃগোষ্ঠীরা, তাদের মধ্যে গারো, চাকমা, সাঁওতাল, মারমা এরাই প্রধান এবং এরা বিশেষত এই উত্তর পূর্বাংশে, উত্তর পশ্চিমাংশে এবং নিচে দক্ষিণাংশে, দক্ষিণ পূর্বাংশে বসবাস করছে। তাহলে আমরা এখন এই যে বিভিন্ন নৃগোষ্ঠী দেখলাম, তাদের মধ্য থেকে আমরা এখানে কি দেখতে পাচ্ছি দেখো, যে বিভিন্ন ছবি। আজকে আমরা পার্ট দুই এর চাকমা জনগোষ্ঠী নিয়ে পড়ালেখা করব, আজকে পড়বো আমরা, ঠিক আছে? তো এই চাকমাদের বিভিন্ন দেখো যে ছবি দুটো দেখা যাচ্ছে, তাদের পোশাক আশাক, সন্তান কোলে নেওয়ার পদ্ধতি, জিনিসপত্র নেওয়ার পদ্ধতি সবই কি ভিন্ন এবং তাদের চেহারাটা আমাদের চাইতে একটু অন্যরকম। এই পাঠ শেষে তোমরা কি শিখতে পারবে? তোমরা জানতে পারবে বাংলাদেশের মানচিত্রে চাকমাদের অবস্থান চিহ্নিত করা, অর্থাৎ কোন কোন অঞ্চলে চাকমারা বসবাস করছে, চাকমাদের সামাজিক ও অর্থনৈতিক জীবনের বৈশিষ্ট্য উল্লেখ করতে পারবে, চাকমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের বৈশিষ্ট্য উল্লেখ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চাকমাদের অবস্থান আমরা দেখে নিই। আমরা যখন প্রথমেই পড়েছি যে নৃগোষ্ঠীদের অবস্থান কোথায়, প্রথমেই পড়ে নিয়েছিলাম যে চাকমাদের অবস্থানটা আছে বিশেষত এই পার্বত্য অঞ্চলে। এই পার্বত্যের মধ্যে, পার্বত্য অঞ্চলের মধ্যে আছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন। এই তিনটি এলাকাতে সবচেয়ে বেশি চাকমা বসবাস করছে, ঠিক আছে? তো এছাড়াও চাকমারা ভারতের ত্রিপুরা, মিজোরাম ও অরুণাচলেও বসবাস করে। চট্টগ্রামের মধ্যে আছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, আর এছাড়া আছে ভারতে ত্রিপুরা, মিজোরাম ও অরুণাচলে, ঠিক আছে? তাহলে আমরা চাকমাদের অবস্থানটা জেনে নিলাম।
এরপর দেখো এই বাংলাদেশের এই যে চট্টগ্রাম অঞ্চল, এখান থেকে শুরু করে তোমরা মাউস পয়েন্টারে দেখতে পাচ্ছ এই অংশটুকু জুড়ে, অর্থাৎ দক্ষিণ পূর্বাঞ্চল জুড়ে বিশাল এলাকা জুড়ে চট্টগ্রাম, চট্টগ্রামের অবস্থান। সেখানের মধ্যে প্রথমেই লাল চিহ্নিত যে স্থানটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে খাগড়াছড়ি, ব্রাউন কালারের যে অবস্থানটি সেটি হচ্ছে রাঙ্গামাটি এবং বেগুনি কালারের যেটি সেটি হচ্ছে বান্দরবন। চট্টগ্রামের এই তিনটি এলাকাতে, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে এই তিনটি এলাকাতে চাকমাদের অবস্থান সবচেয়ে বেশি। ঠিক আছে। আচ্ছা, এরা মঙ্গোলীয় জনগোষ্ঠীর লোক। প্রথমেই বলেছি চাকমারা, চাকমা, মারমা এরা হচ্ছে মঙ্গোলীয় মঙ্গোলীয় জনগোষ্ঠীর লোক। এখন তোমাদেরকে যদি বলি যে বাংলাদেশের কোন কোন জেলায় চাকমা সম্প্রদায়ের লোক বাস করে তা খাতায় লিখে আনো, নিশ্চয়ই পারবে, আমরা জেনে নিয়েছি। তাহলে তোমরা তোমাদের খাতায় লিখে ফেলো যে বাংলাদেশের কোন কোন জেলায় চাকমা সম্প্রদায়ের লোক বাস করে। এবার দেখো কিছু ছবি দেখি আমরা, পরিবারের ছবি, তাদের ঘরের ছবি, তারা তাদের ঘর বাড়িগুলো কোথায় তারা তৈরি করে। এরপর আছে অনেক উঁচু উঁচু পাহাড়। তাহলে এবং চাকমা রাজ আমরা জেনে নেই। চাকমাদের, চাকমা সমাজের মূল অংশ হচ্ছে তাদের পরিবার। দেখো এখানে সকলেই পরিবার নিয়ে আছে। পরিবার, কয়েকটি চাকমা পরিবার নিয়ে গঠিত হয় আদম, আদাম বা পাড়া। তাহলে কয়েকটি চাকমা পরিবার নিয়ে গঠিত হচ্ছে আদাম বা পাড়া। পাড়ার প্রধানকে বলা হয় কারবারি। পাড়ার প্রধানকে বলা হয় কারবারি। কয়েকটি পাড়া নিয়ে গঠিত হয় মৌজা। মৌজার প্রধানকে বলা হয় হেডম্যান। কারবারি ও হেডম্যান মিলে যথাক্রমে পাড়া ও মৌজার শান্তি শৃঙ্খলা রক্ষা করে। কয়েকটি মৌজা মিলে চাকমা সার্কেল গঠিত হয় এবং এর প্রধান হলেন চাকমা রাজা। এই যে এই নিচের যে ছবিটি দেখতে পাচ্ছ, এদের চিহ্ন করা চিহ্নিত হচ্ছে তাদের এটি সাংকেতিক চিহ্ন যেটা, সেটা হচ্ছে এই চিহ্নটি। চাকমা সমাজে রাজার পদটি বংশানুক্রমিক, অর্থাৎ বংশ পরম্পরায় তারা রাজা হয়ে থাকে। চাকমা সমাজ পিতৃতান্ত্রিক। পিতৃতান্ত্রিক মানে কি? অর্থাৎ বাবা প্রধান। চাকমা পরিবারের পিতাই হচ্ছে প্রধান, তারপরে মা ও জ্যেষ্ঠ পুত্রের স্থান, অর্থাৎ বাবার পরে হচ্ছে মা, মার পরে হচ্ছে সবচেয়ে বড় পুত্র বা ছেলে। আচ্ছা, এই গেলাম আমরা হচ্ছে তাদের সামাজিক জীবন নিয়ে পড়লাম। এরপর এখন দেখো যে তারা কি করছে। তারা পরিবার প্রধান আছে, কেউ পুরস্কার নিচ্ছে। এখন আমরা তো এটা পড়েছি যে চাকমা সমাজের মূল অংশ পরিবার, কয়েকটি চাকমা পরিবার মিলে আদাম বা পাড়া গঠিত হয়। পাড়ার প্রধান হলেন কারবারি। আবার কয়েকটি পাড়া মিলে তৈরি হয় মৌজা, এর প্রধান হলেন হেডম্যান। কয়েকটি মৌজা মিলে চাকমা সার্কেল গঠিত হয়, যার প্রধান চাকমা রাজা। চাকমা সমাজের পরিবারের প্রধান পিতা, তারপরে মা ও জ্যেষ্ঠ পুত্রের স্থান। তাহলে কে আমার কথার সাথে মিলে গেল? তোমরা এই জিনিসগুলো, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কতগুলো লাইন, যেগুলো তোমাদের কি কোথায় আসে, এমসিকিউ তে আসে। তাহলে এবং কিছু অনুধাবনমূলক প্রশ্ন তো চলে আসে, আবার কিছু জ্ঞানমূলক প্রশ্নেও আসে। তোমরা এই জিনিসগুলো একটু ভালো করে শিখে নিবে, বইতে দাগিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা দেখি তোমাদের দুজন দুজন করে যারা আছো ক্লাসে, তারা দুজন দুজন করে এই কাজগুলো করবে। কি দিয়েছি? জোড়ায় কাজ। জোড়ায় কাজের মধ্যে তোমরা কি করবে? দেখো, চাকমাদের সামাজিক জীবন সম্পর্কে তিনটি বাক্য লিখো। এটাকে আমরা কি অনুধাবনমূলক প্রশ্ন বলতে পারি। চাকমাদের সামাজিক জীবন সম্পর্কে তিনটি বাক্য লিখো। আমরা এতক্ষণ যা পড়েছি সেখান থেকে সাজিয়ে তিনটি বাক্য তোমরা খাতায় লিখবে। এরপর দেখো, ধান চাষ করছে, কেউ পাহাড়ের মধ্যে গাছ লাগাচ্ছে, কেউ বা এই যে ধান তারা কি তুলে নিচ্ছে এবং পিঠে যে ঝুড়িটি আছে সেটির মধ্যে ধানগুলো রাখছে, ধান কাটছে। সেখানে দেখো ছেলে এবং মেয়ে, নারী পুরুষ উভয়ই কিন্তু কাজগুলো করছে। তাহলে তাদের আমরা এই দেখি কি বলতে পারি? বলতে পারি চাকমাদের জীবিকার প্রধান উপায় কৃষি এবং তাদের কৃষিকাজের পদ্ধতিকে বলে জুম চাষ। তাহলে জুম চাষ কি? জুম চাষ হচ্ছে পাহাড়ের মধ্যে তারা যে পদ্ধতিতে চাষ করছে সেটাই হচ্ছে জুম চাষ, ঠিক আছে? তবে বর্তমানে তারা কিসের সাথে অভ্যস্ত? হাল চাষের সাথে। আর এগুলি হচ্ছে অর্থনৈতিক জীবন। এই যে ধান কাজ করা, কৃষি কাজ করা, এগুলো হচ্ছে তাদের অর্থনৈতিক জীবন। তাহলে যে বললাম যে বর্তমান সময়ে তারা হাল চাষের সাথেও কি সংযুক্ত আছে, শুধু ঝুম চাষই করছে না, ঝুম চাষই না, তারা বর্তমানে হাল চাষেও কি অভ্যস্ত। এরপর দেখো ওদের চাকমাদের একজন দেবতার ছবি দেখা যাচ্ছে, তারা পুজো অর্চনা পালন করছে এবং এখানে বিভিন্ন জন কি পুজোর জন্য বিভিন্ন জিনিস প্রদান করছে। এবং এখানে এই যে এটাকে কি বলে, ফানুস, ফানুস উড়াচ্ছে। তাহলে এই সবকিছু মিলিয়ে হচ্ছে তাদের ধর্মীয় জীবন। তাহলে আমরা বলতে পারি কি, চাকমারা বৌদ্ধ ধর্মাবলম্বী, তাদের গ্রামগুলোতে কিয়াং বা বৌদ্ধ মন্দির আছে। তাদের গুরুত্বপূর্ণ উৎসব বৈশাখী পূর্ণিমা সাড়ম্বরে পালন করে এবং মাঘী পূর্ণিমার রাতে কিয়াং বা প্যাগোডার প্রাঙ্গণে বুদ্ধের সম্মানে ফানুস ওড়ায়। চাকমা সমাজে মৃতদেহ দাহ বা পোড়ানো হয়। ঠিক আছে, তাহলে তাদের প্রধান যে উৎসব সেগুলো হচ্ছে কি, একটি হচ্ছে বৈশাখী পূর্ণিমা আর একটি হচ্ছে মাঘী পূর্ণিমা। দুইটা পূর্ণিমাতেই তারা কি বিশাল করে অনুষ্ঠান করে থাকে। ধর্মীয় জীবন। এখন দেখো কাপড় বুনছে, তাই না? আমাদের বাঙালি জাতিরা যেভাবে কাপড় বুনে থাকে তাতে তাদের চাকমাদের মেয়েরাও কি কাপড় বুনছে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো। বাসায়, বাসায়। তাহলে আমরা যা বলছিলাম যে কাপড় বুনছে, অর্থাৎ চাকমারা তাঁত দিয়ে নিজেরা নিজেদের পোশাক তৈরি করে। এই যে তাদের তৈরিকৃত পোশাক এই যে পরে আছে। তাহলে আমরা একটু জেনে নেই। বলেছে চাকমারা নিজেদের তাঁত দিয়ে পোশাক তৈরি করে। চাকমা মেয়েদের পরনের কাপড়ের নাম পিনন, অর্থাৎ ওরা যে কাপড়টা পরছে পরনে যেটা আছে সেটা হচ্ছে পিনন এবং হাদি। নিচের অংশটিকে উপরের অংশটিকে পিনন বলে, নিচের অংশটিকে হাদি বলে। পূর্বে চাকমা পুরুষরা এরকম একরকম মোটা সুতার জামা, ধুতি ও গামছা পরতো এবং মাথায় একরকম পাগড়ি বাঁধত।
ইদানিং তারা শার্ট, প্যান্ট ও লুঙ্গি পরিধান করে। চাকমা মহিলাদের তৈরি বিভিন্ন কাপড়ের মধ্যে ফুলগাদি ও নানা ধরনের ওড়না দেশে ও বিদেশে সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। চাকমারা বাঁশ ও বেত দিয়ে সুন্দর সুন্দর ঝুড়ি, পাখা, চিরুনি, বাঁশি এবং বাদ্যযন্ত্র তৈরি করে। চাকমাদের প্রধান খাদ্য ভাত। আচ্ছা, কি বলেছি? চাকমাদের প্রধান খাদ্য, এই যে একটু আগে বললাম ঝুড়ি তৈরি করে, তা এগুলো হচ্ছে সেই ঝুড়ি, বাঁশ বেত দিয়ে ঝুড়ি তৈরি করছে। আচ্ছা, এই যে দেখো, বলেছি যে চাকমাদের প্রধান খাদ্য ভাত। তারা ভাতের সাথে মাছ, মাংস এবং সবজি খেতে ভালোবাসে। তাদের প্রিয় খাদ্য বাঁশকোড়ল। তাদের প্রিয় খাদ্য কি বলেছি? বাঁশকোড়ল। এই যে বাঁশকোড়ল, এগুলোকে বলা হচ্ছে বাঁশকোড়ল। বাঁশকোড়ল দিয়ে চাকমা মেয়েরা বেশ কয়েক ধরনের রান্না করে। চাকমারা হাডুডু, কুস্তি এবং ঘিলা খাড়া খেলতে ভালোবাসে। ছোট ছোট মেয়েরা বউচি খেলে। দেখো তাদের খেলাধুলার ছবিগুলো। এই যে আরেকটি হচ্ছে যে বিজু, চাকমাদের সবচেয়ে জনপ্রিয় ও সর্ববৃহৎ উৎসব হলো বিজু। কি বলেছি? চাকমাদের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ উৎসব হচ্ছে বিজু। এদের সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসব বিজু। বাংলা বর্ষের শেষ দিন ও নববর্ষের প্রথম দিন তারা এই উৎসব পালন করে। অন্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুলনায় চাকমারা বেশি শিক্ষিত, অর্থাৎ আমাদের দেশে আর অন্যান্য যে নৃগোষ্ঠীরা আছে তাদের চাইতে চাকমারাই সবচেয়ে বেশি শিক্ষিত। আচ্ছা, ছবিটি দেখে এবার তোমাদেরকে আমি কোশ্চেন করব, প্রশ্ন করব, তোমরা তার উত্তর দিবে। একটি ছবি দেখতে পাচ্ছ, এদের পরিহিত পোশাকের নাম কি? এরা যে পোশাকটি পরে আছে এই পোশাকের নাম কি? গুড, ভালো বলেছো। এদের তৈরি পোশাকের নাম হচ্ছে পিনন ও হাদি। এরা বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত? এরা বাংলাদেশের চাকমা নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এদের প্রিয় খাদ্য কি? এদের প্রিয় খাদ্য হচ্ছে বাঁশকোড়ল। এদের প্রিয় খাদ্য কি? বাঁশকোড়ল।
আচ্ছা, এবার তোমাদের আমাদের মোটামুটি ভাবে আমরা চাকমা সম্পর্কে জেনেছি। কি কি জেনেছি? তাদের জেনেছি সামাজিক জীবন, তাদের অর্থনৈতিক জীবন, তাদের ধর্মীয় জীবন, তাদের সাংস্কৃতিক জীবন সম্পর্কে জেনে নিয়েছে। অর্থাৎ আমরা চাকমা সম্পর্কে সকল কিছুই জানতে পেরেছি। এখন তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। বাড়িতে তোমরা অবশ্যই চাকমাদের সামাজিক জীবনের সাথে আমাদের সামাজিক জীবনের পার্থক্য লিখবে। অর্থাৎ এটাকে যদি আমরা আমাদের আহ সৃজনশীল প্রশ্নের গ নাম্বার প্রশ্নটাকে দেখি, তাহলে কিন্তু আমরা এটা অবশ্যই করতে পারি। অর্থাৎ প্রয়োগমূলক চাকমাদের সামাজিক জীবনের সাথে আমাদের সামাজিক জীবনের পার্থক্য লিখো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আমার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শিক্ষার্থী সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ক্লাসে যোগদান করার জন্য। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।